পাঁচজন শিক্ষার্থীকে এক অজ্ঞাত স্থানে তুলে নিয়ে যাওয়া হয়। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আদিবাসী শিক্ষার্থীবৃন্দ আন্দোলন যেতে বাধ্য হচ্ছি।
প্রাথমিকভাবে আমরা মানববন্ধন দিয়ে শুরু করতে যাচ্ছি।
যে সকল মানুষেরা এই অপহরণের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় সংবাদকর্মী বৃন্দ, অপহৃত শিক্ষার্থীরা বিজু উৎসবে বন্ধুদের সাথে রাঙামাটির বাঘাইছড়িতে বেড়াতে যায়। বিজু শেষে গত 15 এপ্রিল 2025 তারিখে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ফেরার উদ্দেশ্যে বাঘাইছড়ি থেকে দীঘিনালা হয়ে খাগড়াছড়ি সদরে চলে আসে। চট্টগ্রামগামী বাসের টিকিট না পাওয়ার কারণে তারা পাঁচজনে খাগড়াছড়ি শহর থেকে কিছু দূরে কুকিছড়া নামক এক জায়গায় এক আত্মীয়ের বাড়িতে রাত যাপন করে। এরপর 16 এপ্রিল 2025 তারিখ সকাল আনুমানিক 6:30 ঘটিকায় কুকিছড়া থেকে টমটম গাড়ি যোগে খাগড়াছড়ি সদর গাড়ি স্টেশনে আসার পথে গ্রিফুল নামক এক জায়গায় তাদের গাড়ি আটকানো হয় এবং টমটম গাড়ির ড্রাইভার সহ পাঁচজন শিক্ষার্থীকে এক অজ্ঞাত স্থানে তুলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে টমটম ড্রাইভারকে ছেড়ে দিলেও পাঁচজন শিক্ষার্থীর খোঁজ এখনো পাওয়া যায়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীর অপহরণের আজ 3 দিন 80 ঘন্টার বেশি পেরিয়ে গেলেও অপহৃতদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। অপহরণ ঘটনা বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন, খাগড়াছড়ি জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্যকভাবে অবগত হলেও এখন অবধি দৃশ্যমান কোনো কার্যকরী পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। এমত অবস্থায় আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আদিবাসী শিক্ষার্থীবৃন্দ গভীর উদ্বেগ প্রকাশ করছি। পরবর্তীতে তাদের সাথে কি হয়েছে আমরা এখনও জানতে পারিনি, এমনকি তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। অপহরণের 3 দিন পেরিয়ে গেলেও এখনও অপহৃত পাঁচ শিক্ষার্থীর সন্ধান না পাওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ গ্রহণের উদ্যোগ দেখতে না পাওয়ায় আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আদিবাসী শিক্ষার্থীবৃন্দ আন্দোলন যেতে বাধ্য হচ্ছি। আমরা আগামীকাল থেকে একযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, 3 পার্বত্য জেলা শহর, মহানগরের সচেতন মানবিক ও প্রগতিশীল ছাত্র ও নাগরিক সমাজকে আমাদের আন্দোলনে সংহতি ও সহযোগিতা প্রদানের জন্য আহ্বান করছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
একই সাথে আমরা প্রশাসনের কাছে নিম্নোক্ত দাবিসমূহ জানাচ্ছি। 1, অবিলম্বে অপহৃত 5 শিক্ষার্থীকে নিঃশর্তে ও সুস্থ শরীরে মুক্তি দিতে হবে। 2, শিক্ষার্থীদের উদ্ধারে প্রয়োজনীয় যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং 3, অপহরণের সাথে যুক্ত সবাইকে গ্রেফতারপূর্বক শাস্তির আওতায় আনতে হবে।
প্রাথমিকভাবে আমরা মানববন্ধন দিয়ে শুরু করতে যাচ্ছি। আমরা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না, তিন পার্বত্য জেলা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং মহানগরগুলোতে আমাদের সংহতি জানিয়ে অনেকেই রাস্তায় নামবেন বলে আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছে। প্রশাসনের উদ্যোগ বলতে এরকমই যে আমরা বিগত 3 দিন যাবৎ যে পাঁচজনের হদিশ পেলাম না, তারা যদি যথাযথভাবে উদ্যোগ পদক্ষেপ গ্রহণ করত, আমরা ইতিমধ্যে হয়তো তাদের বিষয়ে একটু হলেও জানতে পারতাম, বা তারা কোথায় আছে, কিভাবে আছে সেটার বিষয়ে জানতে পারতাম। তো এখনো পর্যন্ত 80 ঘন্টা পেরিয়ে গেলেও আমরা এই বিষয়ে কিছু জানতে পারিনি। তো এই জন্য হচ্ছে আমরা মনে করছি প্রশাসনের পক্ষ থেকে যে কার্যক্রম বা যে পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা পর্যাপ্ত নয়। না, আমরা তাদের সাথে কি কথা হয়েছে সে বিষয়ে আমরা কিছু জানতে পারিনি আজ পর্যন্ত। তবে বিভিন্ন সূত্রে জানতে পেরেছি তাদের নাকি দেখা করতে দেওয়া হয়নি শিক্ষার্থীদের সাথে, মানে অভিভাবকদের। হ্যাঁ, আমরা প্রশাসনের সাথে আজকেও কথা বলেছি, প্রশাসন তার মতো কাজ করে যাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে, কিন্তু কিভাবে কাজ করে যাচ্ছে সেটা স্পষ্ট করে বলেননি আমাদের। আমরা এখনো পর্যন্ত প্রশাসনের কার্যক্রমে সন্তুষ্ট হতে পারিনি। আমরা আরো জোরদার পদক্ষেপ চাই আমাদের পক্ষ থেকে। এটা দায়ী করার ভিত্তি হচ্ছে আমাদের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সাধারণ জনগণ তাদের দিকে বেশি আঙুল তুলছে, এবং যে জায়গা থেকে তারা অপহৃত হয়েছে সেটা ইউপিডিএফের অধ্যুষিত এলাকা, এজন্য আমরা তাদেরকে সন্দেহ করছি বেশি করে।